হ্যালো, আমি তুফান।
फिर से आ गए रे बाबा।
গাইস অনেকেই চিনতে পারছো গাইস, প্রায় দুই থেকে তিন দিন, তিন এক মাস, ও গাইস সরি, তো কোনো মানে এক মাস পরে আমি আরো ফিরে এসেছি।
বোকাচোদা, ওটা এক মাস হবে।
তো গাইস আজকে একদম ব্লগটা ধামাকা ধরতে চলেছে। আর এমন কি এমন কি এমন কি কি বলবো খুঁজে পাচ্ছি না গাইস, মানে এক মাস পর ব্লগ শুরু করছি, মানে ও আমি জানি অনেকে আমাকে ভুলে গেছে, অনেকেই এখন মনে করছে কে মালটা, কে এক মাস পর ব্লগ এসে কে মালটা। হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন আসতে পারে কি জন্য ব্লগ করেনি, সেটা সব পরে আসছি গাইস। তো অনেক কিছু গাইস, অনেক কিছু অনেক কিছু ঘটে গেছে এর মধ্যে, এক মাসের মধ্যে প্রচুর জিনিস মানে উলট পাল্টে গেছে আমার জীবনে, সেগুলো বাদ দেওয়া নাহলে সেগুলো পরেই বলবো আর কি। তো কিছু হিংস দিয়ে দিচ্ছি, কিছু ফুটেজ তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই ফুটেজ হচ্ছে আমাদের মিলে এমনি আগুন লাগিয়ে গেছিলো গাইস, তো কী কারণ টারণ সেগুলো সব পরে বলবো, কী করে লাগিয়েছিল না লাগিয়েছিল, তো সেগুলো এখনো জানা যায়নি। তো চলছে কাজ চলছে, আরো ঘুরে দাঁড়াতে হবে গাইস। তো বাদ দাও সেগুলো, ফালতু কথা না দিয়ে ভ্লগে ফিরে আসি। আর আজকে হচ্ছে রথযাত্রা গাইস, জগন্নাথ দেবের রথযাত্রা। তাই এখন আমি যাচ্ছি jhantipahari। তো আগে jhantipahari, এখন ভর দুপুরে jhantipahari যাচ্ছি, মিনিমাম এখন দেড়টা বাজছে। আর দেড়টার সময় jhantipahari যাওয়ার কারণ হচ্ছে খিচুড়ি খেতে গাইস, খিচুড়ি যেখানে তুফান সেখানে, মানে faltu Tufan সেখানে। তো চলো jhantipahari তে খিচুড়ি খেতে যাওয়া যাক, তারপরে ব্লগটা কন্টিনিউ করা যাক। আর ব্লগে অবশ্যই মশলাপাতি থাকবে গাইস, চলো। এখন আমরা চলে এসেছি jhantipahari, যেখানে জগন্নাথ দেবের মন্দির আর কি, সেইখানে চলে এসেছি। আর এখন আমরা আছি যেখানে আটকা, মানে আটকা মানে যেখানে সেই মহাভোগ যেটাকে বলে, সেইখানকে আমরা আছি। আর এখানে জাস্ট হচ্ছে কথা, মানে লাইন লাইন দিয়ে হাঁড়ি দিয়ে আছে। আর এইদিকে তৈরি হচ্ছে আটকা বলে সব প্যাকিং চলছে এদিকে, এদিকে ভাই আর সবাই আছে। আর এইদিকে দেওয়া চলছে মহাপ্রসাদ। এদিকে বিন্দু কাকু এখানে আছে। বিন্দু কাকু, মানে এই ইয়া তুমি কতক্ষণ ধরে এখানে আছো বলো?
সকাল থেকেই আছে। আজ মহাপ্রভুর পূজা, সকাল থেকেই মন্দিরে।
আজকে ঘরে কোনো কাজ নেই এরকম?
আজকে আজ ফাঁকা রাখি আজ মহাপ্রভুর কাছে একটু পরিষেবা দিতে পারবো, সময় দিতে পারবো, এটা নিজেই তো নিজেরই ভালো।
আচ্ছা, এই যে এই আটকে যে মহাপ্রসাদটা, এটা তোমার এমনি কত হাঁড়ি হয় আর কি?
আটশো।
এটা কোনো টোকেন সিস্টেম না যে কেউ নিতে পারে?
হ্যাঁ, না, আমরা কুপন ছাড়ি আগের থেকে, একশো এক টাকা কুপন প্রত্যেক ভাড়ে একশো এক টাকা মহাপ্রসাদের মূল্য করা হয়েছে।
আগের থেকে কুপনটা কাটতে হয়, তারপরে এখান থেকে নেওয়া হয় নাকি?
আজকে আমরা বেলা বারোটা পর্যন্ত কুপন দিয়েছি সবাইকে।
আর যেখানে আমি শুনেছি এখানে মহাপ্রসাদ ওইখানে দেওয়া হয় নাকি খিচুড়ি,
খিচুড়ির প্রসাদ প্রচুর লোক, সামনে গেলে আপনি দেখতে পাবেন যে প্রচুর লোক সেবা করছে।
এখানে কতজন লোক হয় মিনিমাম তা আন্দাজ?
মোটামুটি খিচুড়ির ওই প্রসাদে এখন অন্তত তিন চার হাজার লোক খিচুড়ির প্রসাদ প্রত্যেক বছর এই জগন্নাথের যে রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছর।
এটি প্রত্যেক বছর হয়? আজকে তো সোজা উল্টা রথের দিনে হয় এটা।
উল্টা রথের দিনে ওই মাসি বাড়ির কাছে হয়, যেটা সতী মন্দির মাসি বাড়ি, ওই মাসি বাড়ির কাছেও সেম সেদিনও খিচুড়ির প্রসাদ হয়।
তো এখন যেখানে ইটকা তৈরি হয় আর কি, সেইখানে আমরা চলে এসেছি। আর দুটো আমার ঠাকুর এখানে চলে এসেছে, তারা এখানে মানে সকাল থেকে রান্না করা হয় নাকি?
হ্যাঁ,
তা এখন আপনি ক হাঁড়ি তৈরি করলেন? এখন
আমার পাঁচ চার পাঁচ হান্ডা।
পাঁচ হাঁড়া তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এটা মোটামুটি ওই হ্যাঁ সাত আটশো মতন লোক হবে আর কি।
এই কতজন আইটেম তৈরি হচ্ছে এটা?
আরও হবে, মাল আরও হবে।
সাত আটশো মতন। এটা এটা কখন থেকে তৈরি করছেন? এখন সকাল থেকে?
সকাল সাতটা থেকে। হ্যাঁ,
সকাল সাতটা থেকে লাগিয়ে আছেন। তা শরীর দেখে বোঝা যাচ্ছে কেমন গরমে ঘামে বেরোয় জগন্নাথ দেবের প্রসাদ তৈরি হচ্ছে এখানে। তো এখানে হাঁড়ি,
আবার খিচুড়ি যেটা হচ্ছে সেটা ওখানে হচ্ছে খিচুড়ি, যেটা নর নরনারায়ণ সেবা যেটা চলছে,
হ্যাঁ সেটা ওখানে শুনলাম, ওখানে মহাপ তিন চার হাজার লোক প্রতিদিন হয়,
তিন হাজার লোক
প্রচুর।
মানে প্রত্যেক বছর হয়।
না না রথে হয়
প্রতি প্রতি বছরে তিন থেকে সাড়ে তিন হাজার।
প্রচুর লোক।
আর উল্টা রথের সময়তে ওই মাসি বাড়িতে রান্না হয়।
উল্টা রথে মাসি বাড়িতে
আচ্ছা আচ্ছা। আর এখানে হাঁড়ি এখন ক হাঁড়ি তৈরি হল?
পাঁচ হান্ডা এখানে চলছে,
পাঁচ হান্ডা হলে আর এক হান্ডা হবে,
এটির পাঁচ হাঁড়ি তৈরি হয়েছে। আর ক হাঁড়ি হবে?
আর এখন এখনো দু ঘন্টা হবে।
আর এক হান্ডা এখনো দু হান্ডা হবে।
এখনও দু হাঁড়ি তৈরি হবে। আচ্ছা বাহ, এখানে মহাপ্রসাদ দেখতে পাচ্ছি এমনই বাদাম টাদাম অনেক কিছু ভালোভাবেই তৈরি হয়েছে।
হুম হুম
চলো,
প্রয়োজনীয় জিনিস যেগুলো সেগুলো তো দিতেই হবে, কেজি গুলো লাগে।
এটকা বলে কথা, জগন্নাথের
না, এবং এবং প্রচুর ডিমান্ড আছে।
সে তো অবশ্যই, এইটা এইটা এইটাই তো মেন মহাপ্রসাদ তো।
জগন্নাথের এটকা মেন।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, এটা মহাপ্রসাদ মেন।
আর পূজা কি হয়ে গেছে না এখনো?
পূজা হয়ে গেছে, পূজা হয়েছে, আপনার ফুল দেওয়া হয়ে গেছে, পূজা ফুলও দেওয়া হয়েছে।
এখনো চলছে এখনো। আর রথ কটার সময় বেরানো হয়?
সাতটা পৌনে সাতটায় টাইম
রথ সাতটায় বেরোবে বলেছে, এবার
ছটা সাতটা।
দেওয়া আছে।
তাতে দশ মিনিট আগে বা পরে হবে,
আচ্ছা, এবারে শুনেছি ইস্কন থেকেও রথ বেরানো হচ্ছে আর কি, ঝাঁটি বাড়িতে ইস্কন থেকেও নাকি রথ বেরোচ্ছে শুনেছি।
হতে পারে। সেটা আমাদের আমার কানে আসেনি, বুঝিনি, হতে পারে, কারণ স্কুলের আছে শব্দ।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এইখানে সব দাদারা এখানে সব এখন প্যাকিং চলছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর সব এখন লাইন লাইন দিয়ে এখন সব প্যাকিং করছে। তোমরা কখন থেকে প্যাকিং করছো বলো তো? বারোটা এখন যাচ্ছি, বারোটা থেকে কন্টিনিউ করছো নাকি? হ্যাঁ বাবা, হাত মাত ব্যথা হয়ে যাবে তো।
ওই মহাপ্রসাদের কাছে যাবো।
একদম যাচ্ছে, চলো। আর এদিকে সব লাইন দিয়ে একদম সব একদম দৌড়ে হচ্ছে। আর ওইখানে হচ্ছে কাউন্টার, ওইখানে বিলি করা হচ্ছে। এইখানে সামনে হচ্ছে কাউন্টারটা এইখানে, ঠিক আছে। আর এখন আমরা যাচ্ছি যেদিকে মহাপ্রসাদ হচ্ছে। আর মহাপ্রসাদ বলতে যেখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, মানে প্রায় তিন থেকে চার হাজার জন লোক এরকম প্রত্যেক বছর এমনি খাওয়া দাওয়া হয় আর কি, ঠিক আছে। নরনারায়ণ সেবা যেটা আমরা বলি আর কি। তার আমি এখান থেকে ভিড়টা যেটা দেখতে পাচ্ছি ভাই, আলাদা লেভেল, ধারণার বাইরে ভিড়। আর দেখো দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর। তো চলো যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে পুরো সব এখন খিচুড়ি খেতে বসেছে, দেখতে পাচ্ছ। সে সোমেন, বাহ ভাই বাহ, একা একা বসে কিছু দেখছো সব দু সাইডে কত ভিড়, প্রচুর ভিড়। মানে এত মানুষ এই রোদের মধ্যেও খিচুড়ি প্রসাদ খাইতে এসেছে, মানে বুঝতে পারছো? এটা হচ্ছে ভগবানের টান গাইস, বুঝতে পারছো? আর দেখো, আর শুধু খিচুড়ি বললে চাটনিও, হ্যাঁ দেখো চাটনি খিচুড়ি যতবার তুমি চাও সব এখানে সব অ্যাভেলেবেল। জয় জগন্নাথ। চলো। আর ভাই আমি এখন আসছি রান্নার হিসেলটাকে, মানে এটা রান্নার হিসেল না কি ভাই, দেখতে পাচ্ছ ডেক ডেক খিচুড়ি তৈরি হচ্ছে, খিচুড়ি চাটনি আর বোঁদা ভাই, মানে তিন রকম আইটেম আছে, মানে শুধু খিচুড়ি বলে। আর খিচুড়ির আমি এটা দেখতে পাচ্ছি মানে বাদাম টাদাম দিয়ে ভরাই দিয়েছে গাছ, দেখতে পাচ্ছ? এটা চাটনি খিচুড়ি, আর এদিকে কতগুলো উনান বসে, একটা দুটো তিনটা চারটা, আর ওইদিকে আছে পাঁচ থেকে ছটা উনান এখানে আছে। আর ইয়ার এখন খিচুড়ি এখন নিয়ে যাচ্ছে এদিকে পরিবেশনের জন্য। ও ভাই, আর এইদিকেও কিন্তু সব এখন খাইতে বসছে, এদিকটা তো সব, ঠিক আছে। এইদিকেও প্রচুর ভিড়, এখানে একটু ছাউনি টাইপের করা আছে, ঠিক আছে। এই ভিড়ের জন্য সব ওইদিকে সব চলে গেছে, রাস্তায় আর কি বসে গেছে দু সাইডে লাইন দিয়ে। তো প্রচুর ভিড়, প্রচুর। মিনিমাম এই ভিড়টা তিনটা সাড়ে তিনটে পর্যন্ত থাকবে কি আমার যতদূর মনে হয়। আমি একটা কথা ভাবছি, এই গরমে যারা কাজ করছে আমি তাদের কথা ভাবছি, এত গরমে এত হিটে মানে ভাই এখানে থাকা যাচ্ছে না, ইয়ার কিভাবে কাজ করছে দেখতে পাচ্ছ? মানে সবাই জগন্নাথের মহিমা গাইস। তো আমি এখন চলে এসেছি মন্দিরের ভিতরে, এত খাই ঘামিয়ে গেছি, এতটাই জাস্ট ইয়া। এখন প্রচুর ভিড়, মানে মন্দিরের ভিড়ে এতটাই ভিড়, মানে যাবো কি করে, মানে কোনো কথা বলতে পারছি না guys, এতটাই ভিড় আর কি। মানে এখন এখন দেখছি অনেকদিন পর ভ্লগ করছি তো, মানে সে একটু আনকমফোর্টেবল একটু লাগছে। তো যারা মন্দিরের ভিড়টা একটু কমুক, তারপর মন্দিরের ভিতরে ঢোকা যাক। আর এখানে বুড়া বসে যখন খেজুরি নিয়ে, তুমি কিলো যে খেতে বসলে তুই এখানে পরিবেশন করছিস তুই? আরে বটে রে। তা আমি ওখানে বসে চলে নিয়েছি, আগে টেস্ট করা যাক কেমন গাইস। মানে এটা কিন্তু সত্যি ঘরে এরকম টেস্ট কোথাও হয়নি, আমি যেটাই দেখেছি, ঠিক আছে, এরকম টেস্ট সিরিজলি ঘরে হয়নি। চলো খাওয়া দাওয়া করা যাক এবারে একদম। এখন তো ঘর যাবো, আর সাড়ে পাঁচটা ছটার সময় আরও আসবো, যেটা রথ টানছে সে আসবো ছটার সময় আরম্ভ হবে। হুম, মিনিমাম ওই ছটার সময় আমি আসবো আরও রিটার্ন। তো খাওয়া দাওয়া এখন কমপ্লিট, আর এখন যাচ্ছি এবারে ঘরের দিকে। আর আসবো মিনিমাম সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় আরও আসবো। আর ঘামিয়েছি দেখতে পাচ্ছ, প্রচণ্ড ঘামিয়ে গেছি। আর এদিকে বুড়াকে অফিস এখন দেখতে পাচ্ছ, তখন দেখি প্রসাদ দেখি আট কেলাই এখন ভাই গরম আছে ভাই পুরো প্রচুর। তুই আগের থেকে কুপন দিয়েছিলি আমাকে বলিস নি কেন?
তো কখন কাটিস আমি কি জানি, নিবি কি তুই?
তা আমি কি করে জানবো কুপনে? না এখন ওখান থেকে পরে নিলে ছিল, ঠিক আছে চল।
নিবি এখন?
হ্যালো, তো এখন আমরা এখন চলে এসেছি ঝাঁটি বাড়ি, আর এখন বাজছে সাড়ে ছটা বাজছে, আর আমি একা লই, আমার সঙ্গে সেই ও বুড়া আর দিকে তাপসও চলে এসেছে। তো এখন আমরা খালি পায়ে যাচ্ছি রথ টানতে। এখন যাচ্ছি আমরা বাজার দিকে, এখান থেকে মিনিমাম দেড় কিলোমিটার মতন হবে। বুড়া তো ঘরে মোটর সাইকেল টোটর রাখিয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, আজকে তো ইন্ট্রোটাই করা নি গাইস। তো হ্যালো গাইস, faltu Tufan চ্যানেলে ফালতু একটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো চলো একদম যাওয়া যাক যেখানে রথ টানা হচ্ছে সেইখানে। আর রথ এখানে মাসি বাড়ি আসতে তো মিনিমাম বাজি যাবে আহ নটা তো বাজবে কি। তো চলো যাওয়া যাক, আগে দেখা যাক ওইখানের পরিস্থিতিটা কি।
আর দেখো এখানে আস্তে আস্তে আরো একটা এখানে ছোট রথ একটা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, কিন্তু ছোট রথটা সাজাইছে কিন্তু দারুণ, বাহ দারুণ সাজাইছে। তো চলো আমরা আগে দিকে চলে যাই। আর এখানে এইখান থেকে দেখতে পাচ্ছি ভিড় দিয়ে কিন্তু প্রচুর বুঝাচ্ছে গাইস। সামনের দিকে মনে হচ্ছে রথ অনেকটা চলে আসিছে আমার যতদূর মনে হয়। তো আগে দিকে যাওয়া যাক, মানে ভিড়টা একবার দেখো ভাই, আলাদা লেভেলের ভিড় ভাই, খুব সেরা ভিড় আছে ভাই। তো চলো আমরা এখন আগে দিকে চলে যাই। এখনো মনে হচ্ছে রথ আসে নাই, না এখনো রথ বেরায়নি গাইস। যাক, মানে ভাবছিলাম রথটা বেরিয়ে গেছে, কিন্তু এখনো রথটা বেরায়নি। হ্যাঁ, আমাদের জন্য ওয়েট করছে গাইস, আমাদের জন্য স্পেশালি। ভাই সব কি ভিড়টা আছে রে ভাই, মানে যে ভিড়টা আছে মানে ধারণা বাইরে। এখনো বাজছে সাতটা চোদ্দ বাজছে, আর এইখানে প্রচুর ভিড় গাইস। এইখানে মানে এতদিন সাতটার সময় রথ বেরিয়ে যায়, এখনো পর্যন্ত আজকে বেরায়নি। আর ধারণা বাইরে ভিড়, মানে আলাদা লেভেলের ভিড় গাইস, আলাদা লেভেলের ভিড়। সবাইকার একবার উৎসাহটা একবার দেখো ভাই, মানে উৎসাহটা এক্সট্রিম লেভেলের। দিকে এইদিকে সবাই মানুষের চারদিকে শুধু মানুষের ভিড় গাইস, মানুষের মাথা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যায়নি। এই মাত্র রথের দোড়া দিল আর কি, তো দোড়াটা আসুক। হ্যাঁ, এই মানে ভিতর দিকে যাইতেও ভয় লেগেছে। তুই একবার তুই একবার ভাই সব আলাদা লেভেলের ভিড় আছে, আলাদা ভিড়। আমি এখন রথের পেছনে চলে এসেছি এখন। আর এইদিকে এখন চলছে এখন এই চকলেট বিতরণ গাছ, বুঝতে পারছো? আর ভিড় দেখো, প্রচুর ভিড়, মানে যেটা ভিড় আছে আলাদা লেভেলে ভিড়, আলাদা লেভেলে ভিড় আছে। এত কষ্ট করে লাড্ডু পাইনি গাইস, প্রচুর লাড্ডু আর প্রচুর লোক গাইস। অবশেষে একটা পাইছি, একটা পাইছি। তো একটু ছাড়বে, ছাড়বে, সাইড দেখি, সাইড দেখি একটু, সাইডে, সাইডে। তো আমরা এখন আছি রথে, যেখানে আর কি মানে আমাদের চৌমাথা মোড় আছে, একটা মোড় আছে আর কি, সেই মোড়ের এখানটাতে আমরা আছি। আর এইখানে মানে যেটা ভিড়টা লাগছে ভাই, একবার তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখাচ্ছি।
প্রচুর ধারণার বাইরে ভিড়। আর তো বললাম এখানে যে ফাটিছে মেজো বললো, সে নিজেও উপোস করেছে এখানে, মানে এমন একটা ক্রিটিক্যাল জায়গায় আছে আর কি ভাই, সেটা দেখে পরে স্যার। আর আর কি বলছে, আমাদের এই ছাতনা হচ্ছে, ছাতনা কি বলবো, ছাতনা ব্লক আর কি, আমাদের ছাতনা ব্লকের মধ্যে সব থেকে বড় রথ হচ্ছে আমাদের ঝাঁটিবাড়ির রথ, ঠিক আছে? ছাতনা ব্লকের মধ্যে, বুঝতে পারছো? ছাতনা ব্লকের মধ্যে আর সব থেকে বেশি ভিড় হয় এইখানে। মানে ছাতনা তো এত ভিড় নেই, যেটা আশেপাশে অঞ্চল, আশেপাশের যে গ্রামগুলো সেগুলো তো ভিড় নেই, যেটা আমাদের ঝাঁটিবাড়িতে ভিড় হয় ভাই। আর আলাদা লেভেলে ভিড়। আর মানে আগে তো মানে যে চূড়াটা, চূড়াটা অনেক উঁচু ছিল, এখন কাটিয়ে দেওয়া হয়েছে। কেন কাটিয়ে দেওয়া হয়েছে সেটা দেখাচ্ছি। দেখো চূড়াটা কাটিয়ে দিয়েছে, তোমরা বুঝতে পারছো, কারণ ওইটা কাটিয়ে দিয়েছে তারে টারে সব লাগবে আর কি, ওই জন্য সব কাটিয়ে দেওয়া হয়েছে। ওই জন্য একটু ছোট গেছে, নাহলে চূড়াটা বাদ দিয়ে বাকি রথটা সেম হচ্ছে, কিন্তু চূড়াটা একটু কাটিয়ে দেওয়া হয়েছে। আর আমি এখন তাপসকে খুঁজছি, তাপসকে খুঁজে ঘুরে ওকে ফোন মানে ফোনটা দিয়ে দেবো, তারপরে আমি এবারে রথ টানবো। আর এখন দেখা হবে এবারে সে একদম ঝাড়ি বাড়ি মোড়ে, তো নাহলে রথ টানা যাবো না এখন, রথটা টানতে হবে, আর মোবাইলে রথ টানা যাবো না, বাই চান্স কোনো কিছু হয়ে গেলে কেস হয়ে যাবো। তো এক্সট্রিম লেভেলের মজা হচ্ছে, আলাদা লেভেলের মজা। তো আমরা এখন চলে এসেছি একদম মোড়ে, ঝাড়িবাড়ির যে ঝাঁটিবাড়ি সালনির যে চৌমাথার যে মোড়টা আছে, সেই মোড়টার সামনে আমরা চলে এসেছি। আর পেছনটা দেখতে পাচ্ছ, মানে ভাই অস্বাভাবিক ভিড়, মানে অস্বাভাবিক ভিড় ভাই, যা ভিড়টা আছে ভাই আলাদা লেভেলে। একবার আরেকবার দেখাচ্ছি, বুঝতে পারছো চারদিকে প্রচুর ভিড়, প্রচুর। আর এখন বাজছে কটা বাজছে, আটটা পঁয়ত্রিশ এমনিতে বাজছে, নটা তো বাজবে কি, যেখানে মাসি বাড়ি পৌঁছাতে নটা বাজে, আধ এখনো আধ ঘন্টা এখন টাইম লাগবে। উফ, তো চলো, আর শরীরটা দেখবে একবার, ওই যেমন সে গঙ্গা স্নান করে এসেছি গাইস। গাইস মানে হাজার হাজার মানুষের আগমন, হাজার হাজার মানুষের, খুব বাবারে। আর আমি ছিলাম একদম সামনেটাতে, আর সামনেটা থাকা মানে পুরা রিস্ক। রিস্ক বলতে সেই টানা করতে, মানে ইয়ার যেমন সামনের দিকে ঠেলছে, মানে ওই রথটা ধরে করে আমাদের পেছন দিকে ঠেলতে হয় আর কি, ঠিক আছে, সেটা আমরা কয়েকজনে থাকি আর কি। তো উফ, প্রচুর। এখন এখন চলে গেলো মাসির বাড়ি। এখন যেটা রানী সতী মন্দির আমাদের যেখানে আছে রানী সতী মন্দির, তো সেখানকে চলে গেছে। আর ওইদিকে যাবো, দেখি না যেতে পারি। আর বুড়ার ঘরে মোটর সাইকেল নেবো, তারপরে চলে যাবো। এমনিতে পনেরো নটা বাজছে গ্যাস। আর এখানে জল বিতরণ হচ্ছে গ্যাস, দেখতে পাচ্ছ লাইভ জল, মানে এই লাইভ জলটা তার সেই মালিক আর কি, রাজুদার মালিক। তো সেই জন্য জল বিতরণ হচ্ছে গ্যাস, ছোট ছোট বোতল জল বিতরণ। বাহ, এই জিনিসটা কিন্তু ভালো একদম গ্যাস। আর এদিকে চলে যাচ্ছে মাসি বাড়ি। নিপের মতন, তাপস বলছে নিপের মতন বোতল। ভাই এগুলো নিপের মতন বোতল মনে হচ্ছে তোর, মানে জল দিচ্ছে সেটা তাপস বলছে নিপের মতন বোতল গাছ।
तो जा रे जा।
তো অবশেষে আমরা জগন্নাথ দেবকে তার নিজের মাসি বাড়ি পৌঁছে দিয়েছি। আর এদিকে আর বারে বাহ, তোরা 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 ছিলি এখন কোথায়? তুই বটে ঘুমাচ্ছিলি মনে হয় নাকি? এখন বাজছে নটা গাছ, এখন আটটা আটচল্লিশ বাজছে। এবারে রথটা এখানে সাইডে লাগাবো, এই যে রথটা এখানে আছে, তো রথটা এখানে সাইডে লাগাই দিবে। তারপরে আর এমনিতে প্রচুর রাস্তা জাম হয়ে গেছে, ঠিক আছে। আর এইখানে একটা মহাপ্রসাদ আছে, সেই মহাপ্রসাদটা আমরা নেবার চেষ্টা করবো, দেখি তুই পাই যেতে ভালো করে। চলো চল। তো এখন আমাদের ঘর এখন বাজছে নটা এক, নটার সময় পৌঁছে গেছে, তা নটার আগে পৌঁছে গেছে। এই বাগায় তার করতে সময় লাগবে। চলো এবারে ঘরকে যাওয়া যাক, বুড়াতে ঘর যাবো, বুড়াতে ঘরে মোটর সাইকেল নেবো, তারপরে যাবো ঘর। তো এখন যাচ্ছি আমরা ঘর। এখন বাজছে নটা, কটা বাজছে? নটা এগারো এখন বাজছে। আর আজকে তো নিরামিষ মনে হয়, নিরামিষ তো তোর, মানে আমার আমার নিরামিষ, তা আমার জন্য তাপসও খাচ্ছে না। চলো যাওয়া যাক, এখন ঘরে যেয়ে খাবার দাবার খাবো। আর এইখানে একটু চব্য করে লাভ নেই। আর পুরো যেটা ঘামিছি ভাই, আলাদা লেভেলের ঘামি গেছে।